ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আমরা এসেছি জয়রামবাটী সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে যে মেলা হচ্ছে সেই মেলা দেখতে। প্রথমে সারদা মায়ের মঠ এবং মন্দিরে যাচ্ছি, সেখান থেকে সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে মেলা দেখতে যাব।
না, একটা লুবো।
সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে যে মেলাটা শুরু হয়েছে, এটা ক বছর হলো শুরু হয়েছে। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো ওখান থেকে ঘুরে আসার পরেতে সন্ধ্যের গায়ে গায়ে চললাম যেখানে মেলা হচ্ছে তার উদ্দেশ্যে।
চলো। ওরে বাবরে খেপু, হ্যাঁ খেপু যা ধর, খেপুকে ধর, ধর তোকে। এই চ চ চ চ।
বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা থেকে শুরু করে গৃহস্থলী বিভিন্ন জিনিসপত্র, খাবার দোকান, বিভিন্ন রকমের জিনিসপত্র এসেছে এখানে। একটা গ্রাম্য মেলা যেরকম সুন্দর হয় ঠিক সেরকম।
সামনে চলে আসুন।
কামারপুকুর রামকৃষ্ণ মিশনে যে বা রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে যে মেলাটা হয়, অত বৃহৎ আকারে না হলেও বিভিন্ন স্টল এসেছে। গ্রাম্য মেলাগুলো যে ধরনের হয়ে থাকে।
বাড়ি যাওয়ার পালা।